Good morning everyone and welcome back to a new vlog. সকাল সকাল দেখো রোদের মানে কি বলবো, আর তাকাতে পারছি না চারিদিকে। আর আজকে ছাদ থেকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকে তোমাদেরকে মেনলি দেখাবো হচ্ছে গিয়ে আমি, তোমরা জানোই গত ব্লগে বা অনেক আগের ব্লগে শানির বিয়ের সময় দেখেছিলে ফ্ল্যাটটা রেডি হচ্ছিল, ইনকমপ্লিট ছিল, শুধুমাত্র পুট্টি হয়েছে। তো ফাইনালি ফ্ল্যাট কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাবো। তার আগে আমাদের এই সুন্দর ছাদটা একটু দেখো, আর মায়ের এই সুন্দর বাগানটা দেখো কি সুন্দর লাগছে। আরো হবে, আমার আরো গাছ লাগাচ্ছে আস্তে আস্তে, কিন্তু খুব ভালো লাগে। টমেটো গাছে টমেটোও প্রচুর হয়েছে। এখানে ক্যাপসিকাম গাছ, লঙ্কা, টমেটো, এটাও লঙ্কা, আর ওইদিকেও লঙ্কা আছে। এইগুলো তো শীতের ফুল ছিল, এখন যেহেতু শীত শেষ হয়ে যাচ্ছে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তুলসী গাছ আমাদের বাড়িতে মাস্ট তুলসী গাছটা থাকে, তার কারণ হচ্ছে তুলসী পাতার মধু বাবা আর মা দুজনেই প্রতিদিন, কালো জিরে প্রতিদিন সকালবেলা যেহেতু খাই, যেটা শরীরের জন্য খুবই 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 উপকার। তাই তুলসী গাছটা আমাদের বাড়িতে ছোট্ট থেকে দেখে আসি বরাবর থাকেই, কারণ আমাদেরও একটুখানি সর্দি কাশি হলে বাবা প্রেফার করতো একটুখানি তুলসী পাতা, মধু আর কালো জিরে খাওয়ানো, তাই জন্য সেটা কিন্তু আমাদের বাড়িতে থাকেই। এই যে এখানটাতে দেখো তুলসী গাছ, আর এখানে ছোট ছোট বেগুন গাছ লাগিয়েছে, জানি না আমি আদৌ এগুলো হবে কি হবে না, তবে দেখো। আর আরো একটা ভালো জিনিস দেখা, সেটা হচ্ছে দেখো লেবু গাছটা। ওই বাড়ির ব্লগ যারা দেখেছো তারা জানবে এই গাছটা হচ্ছে কি ওই বাড়িতে ছিল, ওই বাড়ি থেকে খুব কষ্ট করে এখানে ট্রান্সফার করে আনা হয়েছে। কত লেবু হয়েছে দেখো। আর এখানে যা দেখছো তার থেকে অনেক অনেক বেশি লেবু হয়েছিল কিছুদিন আগে, তার থেকে মা কয়েকটা লেবু কিন্তু আমার বারাসাতেও পাঠিয়েছিল। এনায়ের এই জামা কাপড়গুলো না মা কেচে দিয়েছে। এবার মা আমাকে বলেই গেছিলো যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসিস, যে হালকা রোদে দিয়েছি তুলে নিয়ে চলে আসিস, তারপরে ছায়াই দিয়ে দিতে। তবে দেখছি শুকিয়ে গেছে। মা যেহেতু সকাল সকাল স্নান করে নেয়, তো ইনায়ারগুলোর মেশিনে দেওয়ার প্রয়োজন, আমি যে ওখানে দিই না, তো এখানে এসেও মেশিনে দেওয়া হয় না, ওরগুলো সবসময় হাতেই কাচা হয়। এই বাড়িতে এক একটা ফ্লোরে যেহেতু দুটো করে ফ্ল্যাট আছে না, তাই জন্য দেখো ছাদটা কত বড়, এইদিকেও কত বড় ছাদ, এই এরকম আবার ওই পাশটাতেও রয়েছে। এইখান দিয়ে দেখো সিঁড়ি উঠে এসছে, এখানটাতে তো রয়েছে, আর ঠিক ওইদিকে যেমন দেখলে এইদিকেও কিন্তু অনেকটাই বড় ছাদ। এখানে যদি মনে করো একটা ছোটখাটো বিয়ের অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠান আরামসে ছাদে হয়ে যাবে। আর এইখানটাতে করা হয়েছে ছাদে জামা কাপড় কাচার জন্যে, জামা কাপড় কাচো এখানটাতে মেলো। এগুলো হচ্ছে আমার মায়ের বুদ্ধি, যেহেতু মা একটু মানে বেশি বাড়ি পরিষ্কার আর জামা কাপড় কাচা নিয়ে মানে কনসিয়াস থাকে, তাই জন্য এগুলো মায়ের বুদ্ধিতে এগুলো করা হয়েছে। আমরা তো ছাদ থেকে এই সিঁড়ি দিয়ে নেমে আসলাম, আর এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ এটা দিয়ে নিচে যাওয়া যাবে। আর এইখানটাতে প্রতিটা ফ্লোরে তোমাদেরকে বললাম দুটো করে ফ্ল্যাট, তো এটা হচ্ছে কি আমাদের। আর এইদিকে আরো তিন, এখানে একটা রয়েছে, এর নিচের ফ্লোরে দুটো রয়েছে, সেগুলো এখনো রেডি হয়নি, শুধু একটাই রেডি হয়েছে। আর নিচেরটা তো তোমরা দেখেইছো, সেটাও রেডি হয়ে গেছে, সেটা হচ্ছে গিয়ে মানে রেডি করা হয়েছে। তো এটা তোমাদের সাথে শেয়ার করবো, ঘুরে দেখাবো। আর এটা পুরো যদি বিল্ডিংটা বলো তিনতলা একটা বিল্ডিং। তো এখন চলো যেটা রেডি হয়েছে সেটাই দেখাচ্ছি, মানে আমাদেরটাই দেখাচ্ছি। এখান থেকে এই যে একটা বড় মেন গেট। আর হ্যাঁ, তোমরা সিঁড়ি দিয়ে উঠে দেখতে পাচ্ছ এখানে অনেকটা জায়গা আছে, দুটো ফ্ল্যাটেরই এটা একটা কমন স্পেস। আর সব থেকে বড় কথা, এই স্পেসটা রাখা হয়েছে লিফটের জন্য। ইন ফিউচার যখন আরো ওপরে বিল্ডিং হয়ে যাবে তখন তো এই পাঁচতলা ছতলা বিল্ডিং সিঁড়ি দিয়ে বয়ে যাওয়াটা সম্ভব নয়, তো এই জায়গাটাকে রাখা হয়েছে লিফটের জন্য। এখন যেহেতু প্রয়োজন হচ্ছে না তাই লিফটের সেরকম মানে কিছু করা হয়নি, কিন্তু এটা বেসিক্যালি লিফটের জায়গা। তো এখন যেহেতু লিফট হচ্ছে না তাই জন্য এটা দুটো ফ্ল্যাটেরই কমন স্পেস ব্যবহার হচ্ছে। এখানে যেমন একটা ওয়াশ বেসিন রাখা হয়েছে, একটু নোংরা আছে তার কারণ যেহেতু কাজ চলছে ধুলো টুলো একটু মেনটেন করাটা ডিফিকাল্ট হয়ে গেছে। তো এটা একটা ওয়াশ বেসিন আছে, আর এখানটাতে ওয়াশিং মেশিনটা রাখা হয়েছে। ওই ফ্ল্যাটটা যাদের তারাও এখানটাতে ওয়াশিং মেশিন রাখতে পারবে, সেটারই মানে সেই ভেবেই এখন এই কমন স্পেসটাকে ব্যবহার করা হচ্ছে। এখানে একটা কানেকশন, ওইখানে একটা কানেকশন, আর এখানে একটা ওয়াশ বেসিন। কি হবে না, সকালবেলা উঠে ব্রাশ ট্রাশ করো আর ওয়াশিং মেশিনটা থেকে গেলে ফ্ল্যাটের জায়গাটা অনেকটা কমে যায়। এটা একটু ইগনোর করে দাও, যেহেতু ধুলো বাড়িতে কাজ চলছে, ধুলো হচ্ছে, তাই মা ঠিক এরকম ভাবে ওটাকে ঢেকে রেখেছে। চলো এবার ভেতরে এন্ট্রি নিই। এন্ট্রি নেওয়ার সাথে সাথে তোমরা কাকে দেখতে পাবে? কই দেখি আছে নাকি কেউ? এই তো আছে আছে আছে। গিরিদা, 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 চলে যাও। আর এই মেন গেটের এখানটাতে ডোর ক্লোজারটা লাগানো হয়েছে শুধুমাত্র ইনায়ার জন্য, কারণ যেহেতু খোলা থাকে অনেক সময় যদি লাগাতে ভুলে যায় কেউ, সিঁড়ি দিয়ে একা একা নেমে যাবে, তাই ওর সেফটির জন্য বাবা কালকে এটাকে লাগিয়ে দিয়েছে। খুব ভালো জিনিস হয়েছে এটা। তো এই যে মেন গেট দিয়ে ঢুকে এখানটাতে হচ্ছে গিয়ে ডাইনিং স্পেস। এখন জিনিস ফাঁকা ফাঁকা আছে, আস্তে আস্তে ভরবে। শুধুমাত্র ডাইনিং টেবিলটা দেওয়া হয়েছে, 4 সিটের একটা ডাইনিং টেবিল, আর তার সাথে এখানটাতে 4টে চেয়ার। এই ডাইনিং টেবিলটা হচ্ছে গ্লাসের, আর এই দেখো এই গ্লাসটা খুব সুন্দর দেখতে, পুরো এই যে গ্লাসের যে টপটা, আর নিচেরটা তো হচ্ছে কি কাঠের, কিন্তু টপটা হচ্ছে গ্লাসের, খুব সুন্দর হয়েছে। এবার এই গ্লাসগুলো একদম ট্রান্সপারেন্ট গ্লাস না, একটু এটা কি বলে জানিস, এইগুলো হচ্ছে গিয়ে বাবার পছন্দের করা আর কি। আস্তে আস্তে একে একে যখন ফার্নিচার আসবে তখন ব্যাপারটা আরো ফুল লাগবে। তবে আমি এখন কালার হয়ে গেছে, তোমরা আগে যখন দেখেছো তখন শুধুমাত্র পুট্টি করা ছিল। আর ডাইনিং এর কালারটা হয়েছে দেখো, এই ওয়ালটা হয়েছে প্যারেট গ্রিন কালার, আর এটা হয়েছে অরেঞ্জ কালার, আর তার সাথে এই যে এই প্রিন্টটা দেওয়া হয়েছে। সিলিং এও কিছু কাজ হয়েছে, সেইগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তারপরে ঘরগুলো ভরে দেখাচ্ছি। ডাইনিংটা একটুখানি ব্রাইট কালার করা হয়েছে, কারণ কি হয় না ডাইনিং এ বেশি সময়টা থাকা হয়, বাট ঘরের কালারগুলোও দেখাচ্ছি। এটা 2 BHK flat, দুটো বেডরুম আছে, কিচেন আছে, ডাইনিং স্পেস তো দেখলে, আর আছে ওয়াশরুম। তো যেটা হচ্ছে মেন ঘর, মানে বড় ঘর যেটা মাস্টার বেডরুম যেটাকে বলে, সেটা হচ্ছে কি এই বেডরুমটা। আর বাবা কিন্তু দেখো, মানে বাবার কাজ, আমরা বলেছিলাম যে দরজাগুলো এখন মডার্ন যে দরজা হয়েছে সেইগুলো করতে, কিন্তু বাবা করবে না, একদম কাঠের কাঠের দরজা করেছে। আর এগুলো কি কাঠ, মানে ভালো যেটা একদম কাঠ। বাবার কাঠের জিনিসে বাবা একটু বেশি শৌখিন, মানে ওই স্টিলের জিনিস বলো, তারপরে হচ্ছে গিয়ে ওই এখন যে ফ্যান্সি জিনিসগুলো উঠেছে বাবা ওইগুলো অতটা পছন্দ করে না। আর এই যে মাস্টার বেডরুম, এই ঘরটা অনেক বড় ঘর, অনেক বড় ঘর, মানে এখানে bed, dressing table, wardrobe, sofa সমস্তটাই ধরে যাবে। তো এই ঘরটা এখন হচ্ছে গিয়ে বেসিক্যালি তাব্বু আর শানির ঘর। তো ওরা ওদের মতো করে ঘরটাকে গোছাচ্ছে। বাবার বললাম না কথাটা, কাঠের জিনিসে বাবা খুব বিশ্বাসী। তো এই যে ওদের হচ্ছে কি কাঠের একদম বেড, আর এখানটাতে তাব্বুর পছন্দ মতো একটা ওই এটাকে কি বলবো ঠিক ওই স্টোরেজ টাইপের বানিয়েছে, ওইখানটাতে সুন্দর বাস্কেট ফাস্কেট রেখেও জামা কাপড় যেন রাখতে পারে। আর এখানটাতে হচ্ছে গিয়ে ওদের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটাও খুব সুন্দর হয়েছে। এই সমস্ত জিনিসের কাজগুলো হয়েছে আমাদের এই বাড়িতে। বাবা বসে থেকে, মিস্ত্রিকে পাশে বসে থেকে এই সমস্ত জিনিসগুলো রেডি করিয়েছে। একদম এবার আমাদের নিচের ফ্ল্যাটটাতেই এই সমস্ত কাঠের কাজগুলো হয়েছে। তো এটা ড্রেসিং টেবিল, আর এখানটাতে আছে ব্যালকনি। তার আগে তোমাদেরকে ঘরের কালারটা দেখাই। এই কালারগুলো যেমন লাইট হয়েছে, এগুলো হচ্ছে ওই অ্যাশ কালার টাইপের হয়েছে। আর এই ওয়ালটা হয়েছে মেরুন, আর দেখো গোল্ডেনের স্ট্রাইপ স্ট্রাইপ হয়েছে। এবার চলো দেখায় আরেকটা ঘর, যেটা এখন আমাদের ঘর বলতে পারো। ঢুকেই হ্যাঁ, এটা হচ্ছে কি দেখো, এটা একটু ওই রুমের থেকে একটু ছোট রুমটা, অনেকটাই ছোট ওই রুমের থেকে, ওই রুমটা অনেক বড় রুম। এটা হচ্ছে কি একটা বেড আছে, দেখতে পাচ্ছ। এই বেডটা হচ্ছে আমাদের ওই বাড়িতেও ছিল, তো সেটাকে এখানে আনা হয়েছে। ও ওই ঘরটা দেখানোর আগে আমি একটু বেডশিটটা পাতবো। এটা মা কিনে রেখেছে বেডশিটটা, কিন্তু পাতাই হয়নি যে পাতবো বলে। মা বলেছে তুই একটু ওপরে, মা তো স্কুল চলে গেছে, ওপরে গিয়ে একটু বেডশিটটা পেতে নিতে। তো এই যে এখানটাতে পাতবো, চলো। ফ্যানের মা ওই ঘরে যাও, ডাইনিং এ ফ্যান লাগানো হয়নি, মা ওই ঘরে যাও। চলো এই ঘরে বেডশিটটা পাতবো। দেখো সাদা, কি সুন্দর, বাহ কোয়ালিটিটা খুব সুন্দর তো বেডশিটটা। পাতার পর দেখি কেমন লাগছে। আর কালার কম্বিনেশনটা ওই ঘরেও যেমন দেখলে এই ঘরেরও ঠিক সেরকমই আছে। এটা মা অনলাইন থেকে নিয়েছে, ফ্লিপকার্ট থেকে। দেখো কিন্তু কোয়ালিটিটা এত সুন্দর এসেছে, দেখো কি সুন্দর কোয়ালিটি। আর এটা অনেক বড়টা, এটা এই বেডশিটটা আমি দেখলাম বোম্বে ডাইং যে বেডশিট, সে বোম্বে ডাইং। সরো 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 সরো। আর এই বেডশিটটা হচ্ছে যেহেতু বোম্বে ডাইং এর, তাই ঠকার তো কোনো ভয় নেই, কোয়ালিটি তো খুবই ভালো আসবে। আর তার আরো বিশেষ একটা কারণ, এটা বেশ ভালো অফারেও দিচ্ছিল, তো মা দেখে দেখে আবার অর্ডারও করেছিল। ভাবো কি সুন্দর লাগছে দেখতে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেল। হোয়াইট বেডশিটের না একটা মাধুর্যই আলাদা কিন্তু। এই বেডশিটটা অনেক বড়, অ্যাকচুয়ালি এই বেডে না বড় হয়ে যাচ্ছে। তাব্বুর ঘরের যে বেডটা আছে ওটা হচ্ছে গিয়ে এর থেকে অনেক বড় বেড, এর থেকে একটু বড় বেডটা, তো সেটার জন্য এটা একদম পারফেক্ট হবে। তো যাই হোক, গুজে মানে এমনই অনেকটা বেডে থাকছে, একটু একটু করে বেডের তলায় মানে ম্যাট্রেসের তলায় গুজে দিলেই কিন্তু পারফেক্ট হয়ে যাচ্ছে। এবার পিলো কভারগুলো লাগাই, দাঁড়াও। পিলো কভারগুলো অনেক বড় বড় দিয়েছে, এতে কোলে বালিশের কভার নেই, দু একটা চাদর আর দুটো হচ্ছে গিয়ে তোমার মাথার বালিশের কভার যেটা, সেটাই দিয়েছে।
কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তাপু দেখ, তাপু দেখে যা। ওর ঘরের জন্য একটা নিয়েছে আর আমাদের ঘরের জন্য একটা নিয়েছে, দুটো নিয়েছে মা। ওর ঘরটাও দেখাবো তোমাদেরকে। হ্যাঁ কি নেবে? ভালো লাগছে, সুন্দর লাগছে না? পাতার পরে একটা ঘরের লুকটাই যেন চেঞ্জ হয়ে গেল। মা ভালো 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 গো।
কত বড় দেখেছো এটা? এ দেখো, এদিকে যতটা ঝুলছে, এই যে দেখো এদিকে যতটা, তার থেকে বেশি ওই সাইডে, মানে তোমার বেডেও ঝুলবে এটা।
হ্যাঁ বালিশের কভারগুলো অনেক বড়, ওই সাইডে যাদের একদম অনেক বড় বেড, মানে এমন নয় যে এই বেডে হবে না, যেমন ঝুলে থাকছে একটু, সেটাও ভালো লাগছে। আর যাদের অনেক বড় বেড, চাদর তোমরা খুঁজে পাও না অনেক সময়, তাদের জন্য মামা ওঠে না, তাদের জন্য একদম পারফেক্ট। মা এইগুলো ফ্লিপকার্ট থেকে বেশ ভালো অফারে নিয়েছে, তো আমি লিঙ্ক শেয়ার করে দেবো, তোমরা চেক করতে পারো, কারণ ঠকার কোনো ভয় নেই। বোম্বে ডাইং নিয়ে, বোম্বে ডাইং এর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। তো তোমরা নিশ্চিন্তে নির্দ্বিধায় এটাকে কিনতে পারো, খুব সুন্দর কোয়ালিটি। পাতার পরেও একদম দারুণ লাগছে, মাস্ত লাগছে বল, পাতার পরেও খুব সুন্দর লাগছে। চলো ব্ল্যাঙ্কেটটা এখানটাতে রেখে দিই। আর আমাদের এই ঘরে আর কি দেখাবো, ওই যে বেড আছে, আর এখানটাতে হচ্ছে কি একটা আলমারি রাখা হয়েছে, আর এখানটাতে একটা টেবিল আছে যেখানে জামান বসে কাজ করবে, আর এখানে একটা ছোট্ট, ছোট না একটা ফ্লাওয়ার ভাস আছে। আর এই যে দেখো একটা হ্যাঙ্গিং মিরর, যেন জায়গাটা একটু বড় লাগার জন্য মিররটা হ্যাঙ্গিংই লাগানো হয়েছে, ড্রেসিং টেবিল রাখলে আবার কনজেস্টেড হয়ে যেত। আর এই যে দেখো একটা জানলা, জানলাটা জানো তো, এই জানলাটা খুললে একটা ভিউ কি সুন্দর পাওয়া যায়। এটা হচ্ছে গিয়ে ঠিক এই ইয়েলো কালারের যে বিল্ডিংটা, এটা হচ্ছে একটা স্কুল, ইংলিশ মিডিয়াম স্কুল। তো সকালবেলা বাচ্চাদের প্রেয়ার, তারপর এখানে আবার এটা আবার হচ্ছে কি ওদের নাইট স্টেও করে, কি বলে হোস্টেলও এটা। তো খুব ভালো লাগে রাত্রিবেলা বাচ্চাদের অ্যাক্টিভিটিগুলো দেখা যায়, সকালবেলা ঘুম থেকে উঠে প্রেয়ার শোনা যায়, খুব ভালো লাগে এই ঘরটা, তাই না আমার খুব পছন্দের। চল এই ঘর থেকে তো বেরোলাম, এই যে দেখলে ঘর, আর যেটা তোমার এর সাথে তো কিচেনও আছে, ওয়াশরুমও আছে। এই যে এদিকে কিচেন, কিচেনে ঢোকার মুখে এই টাইলসটা আমার খুব পছন্দ হয়েছে, একটুখানি ডিফারেন্ট, মানে সবকিছুকে একটুখানি হয় না ডিফারেন্ট একটা লুক দিচ্ছে, খুব সুন্দর। এই টাইলসটা বাবা পছন্দ করেছে, এটা অ্যাকচুয়ালি আমি দেখিনি, আমি লাগানোর পরে দেখছি। এইখানটাতে দিয়েছে এটা, আর এই ওয়ালেও দিয়েছে এটা। এটা হচ্ছে গিয়ে ওয়াশরুম, আর এটা হচ্ছে গিয়ে রান্নাঘর। রান্নাঘরটাও যে পুরোপুরি অর্গানাইজ করা আছে সেটা একদমই হয়নি, বললাম না একদম সদ্য নতুন, কালকে থেকে আমরা টুকটুক টুকটুক করে গোছাচ্ছি। আর যখন টাইলস পছন্দ করতে গেছিলাম তোমরা দেখেছিলে, এই যে রান্নাঘরের ওয়ালে আছে ঠিক এই টাইলসটা, ফ্লোরে এই যে হোয়াইট কালারের, তবে একটুখানি ম্যাট ফিনিশের উপরে এটা ফ্লোরে দেওয়া হয়েছে। আর এখানটাতে তো স্ল্যাবের এগুলোতেও এইটা দেওয়া হয়েছে। শুধু ইন্ডাকশনটা বের করেছিলাম আমরা কালকে চা করবো বলে, ইন্ডাকশনে চা করে খাওয়া হয়েছে। এই যে সিঙ্কটাও দেখো এরকম, এখন এই সিঙ্কগুলোই বেশি চলে ট্রেন্ডিং। আর এখানে দুটো নল দেখতে পাচ্ছ, একটা তো হচ্ছে গিয়ে তোমার ডিরেক্ট ইসের সাথে, ট্যাঙ্কির সাথে, আর একটা হচ্ছে গিয়ে তোমার ডিরেক্ট হয় না, ভাতের জল করো, তারপরে সবজিতে যে দেবে রান্না বান্নার জন্য ডিরেক্ট, তাই জন্য দুটো নল আছে এখানে, দুটো কানেকশন। আর এই যে এই স্ল্যাবের উপরে ওভেনটা আছে, ওভেনটাও খোলা হয়নি, ওভেনটাকেও খুলতে হবে। আর এখানটা তো একটা জানলা, এখানটাতে চিমনি বসবে, সবই কানেকশন করা আছে, শুধু আস্তে আস্তে জিনিসগুলোকে সেট করতে হবে। এই যে এরকম রান্নাঘরটা, এগুলো তো সব আস্তে আস্তে হবে, এগুলো তো সব ড্রয়ার হবে, তারপরে এগুলো তো ড্রয়ার হবে, যখন পুরো কমপ্লিট হবে তখন আরো ভালো লাগবে। কি বলতো, একসাথে তো হচ্ছে না, কাজ চলছে টুকটুক টুকটুক করে হচ্ছে, তবু অনেকটা মানে আমরা চলে যাওয়ার পরে বাবা অনেকটা কাজ করিয়েছে যেন এরপরে আসলে আমরা এইখানটাতেই থাকতে পারি। আর এই যে এটা হচ্ছে গিয়ে বাথরুম, বাথরুমের দরজাগুলো দেখেছো, এই দরজা লাগিয়েছে বাবা। বাথরুম আর কি দেখাবো, এখানে তো ঢুকেই যেহেতু একটাই বাথরুম তাই জন্য কোমোটো করা হয়েছে, ওয়েস্টার্নও এদিকে ইন্ডিয়ানও আছে। আর বাথরুমের তো দেখেছিলেন, তোমাদের তখনও দেখিয়েছিলাম আমি ফ্লোরে এই টাইলসটাই পছন্দ করেছিলাম উডেন কালারের, এটা আমার খুব ভালো লাগে। আর এদিকে তো হোয়াইট আর অ্যাশ কালারের উপরেই আছে। আর এইখানটাতেও দেখো একটা কানেকশন করা আছে, এখানটাতেও একটা বেসিন বসবে। তো এগুলো এখন করা হয়নি, কিন্তু বাইরে করা হয়েছে, এটাকে পরে করা হবে, কারণ আমি যে বেসিনটা পছন্দ করেছি সেই বেসিনটা একটুখানি কস্টলি, তো বাবা বললো ঠিক আছে আগে এখন ওইগুলো হয়ে ওটাতে ইউজ হোক, এটা কিছুদিন পরেই হবে, তো যখন হবে তখন দেখাবো। তো এই হচ্ছে কি আমাদের ফ্ল্যাটের ট্যুর, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবো।